আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আজকে সমাধান করতে চাচ্ছি তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের যে পাঁচ নং আছে, যে পাঁচ নংয়ের অনুশীলনীর। তো অনুশীলনীর পাঁচ নংয়ে বলা হয়েছে যে নিচের বহুপদী রাশিগুলো বাস্তব মৌলিক রাশি কি না তা নির্ণয় করো, যেগুলো বাস্তব মৌলিক রাশি নয় সেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করো। এই যেখানে একটা রাশি দেওয়া আছে, এই রাশিটা কি মৌলিক রাশি কি মৌলিক রাশি নয়, এই জিনিসটা প্রমাণ করার জন্য আমাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এই রাশির সাথে ওই রাশির যে সহগগুলো আছে এই সহগগুলো মিলাতে হবে। এখানে হচ্ছে এ, তো এ হচ্ছে এখানে এক্স স্কোয়ারের সহগ, তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে কত? ওয়ান। তাহলে আমরা লিখতে পারি যে এ ইকুয়াল টু ওয়ান। এরপর হচ্ছে এখানে হচ্ছে বি, বি হচ্ছে এই এক্সের সাথে যে সহগটা আছে এটার মান, তাহলে বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ। আর সি এর মানটা হচ্ছে ধ্রুবকের যে মানটা আছে এই ধ্রুবকের মানটা হচ্ছে সি এর মান, তাহলে সি ইকুয়াল টু লিখতে পারি মাইনাস ফোরটিন। আচ্ছা, এখন আমরা এই মানগুলো নেওয়ার পরে আমরা কি করব যে এই রাশির সাথে আমরা তুলনা করব ফোর এ সি, আমরা মানগুলো বসাবো। তাহলে এখানে বি, বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ, এই যে আমরা লিখলাম মাইনাস ফাইভ, এখানে বি এর উপরে স্কোয়ার যেহেতু এই জন্য মাইনাস ফাইভের উপরে স্কোয়ার দিতে হবে, এই যে মাইনাস, এই যে মাইনাস, এখানে ফোর, এই যে ফোর, এর মান হচ্ছে ওয়ান, এই যে লিখলাম ওয়ান। এরপর হচ্ছে সি, সি এর মান হচ্ছে মাইনাস ফোরটিন। এখন আমরা যদি মাইনাসের উপরে স্কোয়ার আছে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আর আবার ফাইভের উপরে স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ, আর এগুলো সবগুলো আমাদের কী করতে হবে, গুণ করতে হবে। তাহলে এখানে হচ্ছে মাইনাস আর এখানে হচ্ছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস। আমরা যদি চার দ্বারা চোদ্দোকে গুণ করি, চার চার ষোলো ছয়, হাতের আছে এক, এ হচ্ছে ছাপ্পান্ন। এখন আমরা যদি যোগ করি তাহলে হয় কত, ওয়ান এইট, একাশি। এখন এটা মৌলিক রাশি না মৌলিক রাশি নয় এটা কীভাবে বুঝবো? যদি এ বি এবং সি এর মানগুলো এ রাশিতে বসানোর পরে মানটা যদি শূন্য থেকে বড় হয়, মানটা যদি শূন্য থেকে বড় হয় তখন সেটা মৌলিক, বাস্তব মৌলিক রাশি নয়, বাস্তব মৌলিক রাশি নয় যদি শূন্য থেকে বড় হয়।
ঠিক আছে, এখন কি করতে হবে আমাদের? এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, যেহেতু এটা মৌলিক বাস্তব রাশি নয়। তাহলে যেগুলো মৌলিক বাস্তব রাশি নয় সেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। তাহলে আমরা যদি X square minus five X minus fourteen এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, তাহলে আমাকে প্রথমে যেটা চিন্তা করতে হবে যে এখানে আছে ফাইভ এক্স আর এখানে আছে ফোরটিন, এমন কোন দুইটা সংখ্যা আছে যে দুইটা সংখ্যাকে গুণ করলে আমরা ফোরটিন পাবো, আবার ওই দুইটা সংখ্যা থেকে যদি আমরা যোগ অথবা বিয়োগ করি তাহলে আমাদের ফাইভ থাকতে হবে। তাহলে আমরা জানি যে সাত দুগুণে চোদ্দো, আবার যদি সাত থেকে আমরা দুই বিয়োগ দিই তাহলে আমাদের মাঝে যে মিডিল টার্মে যে এটা আছে, সহগটা আছে, এটা কিন্তু আমরা পাই। তাহলে এই যে হচ্ছে ফাইভ। তাহলে আমরা সংখ্যা নিতে পারি সেভেন এবং নিতে পারি টু। তো এখানে যেহেতু ফাইভের সাথে এক্স চলক হিসাবে আছে, এর জন্য আমাদের সেভেনের সাথেও চলক হিসাবে এক্স নিতে হবে এবং টু এর সাথেও চলক হিসাবে এক্স নিতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে X square minus seven X. তো এখানে আমরা কি বসাবো? এখানে যদি আমরা মাইনাস বসাই তাহলে এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে হয়ে যায় কত? Nine x. আসলে মূলত আছে কত? Five x. আমাদের ফাইভ এক্স রাখতে হবে। তো আমরা যদি এখানে প্লাস দিই তাহলে মাইনাস সেভেন এক্স থেকে যদি প্লাস টু এক্স বাদ যায় তাহলে মাইনাস ফাইভ এক্সই থাকে। এরপর হচ্ছে মাইনাস ফোরটিন। এখন আমরা কি করব? এই দুটো থেকে লসাগু কমন নিব আর এই দুটো থেকে কমন নিব। তো এখানে হচ্ছে এক্স দুইটা আর এখানে হচ্ছে এক্স একটা, তাহলে আমরা একটা এক্স কমন। তাহলে এখানে কি থাকে? শুধু একটা এক্স থাকে, মাইনাস মাইনাস, এখানে এক্স হচ্ছে কমন নিয়ে আসছি, তাই কি শুধু সেভেন প্লাস এই যে প্লাস, এখানে এক্স আছে কিন্তু এখানে এক্স নেই, তাহলে এক্স আমাদের কমন যাচ্ছে না। এখানে টু আছে আর এখানে ফোরটিন আছে, অর্থাৎ কমনের আরেক নাম হচ্ছে ভাগ, অর্থাৎ দুইটা পদকেই টু দ্বারা ভাগ করা যায়। তাহলে টু যদি কমন আনি তাহলে এখানে কি থাকবে? এক্স মাইনাস মাইনাস, আমরা টু দ্বারা যদি এই ফোরটিনকে ভাগ করি তাহলে কত আসবে? সেভেন আসবে। এখন এই ক্ষেত্রে এক্স মাইনাস সেভেন, এখানে এক্স মাইনাস সেভেন, এই দুইটা পদেই কিন্তু হ্যাঁ সেম, তাহলে আমরা এখানে একটা কমন। আর লেখার কি বাকি থাকলো? এখানে এক্স বাকি থাকলো আর এখানে হচ্ছে প্লাস টু, এই যে প্লাস টু। এটাই হচ্ছে প্রথম রাশিটির উৎপাদকে বিশ্লেষণ। এরপর এটা দেখো, তোমাদের দুই নম্বরে যেটা আছে এটা হচ্ছে x square minus five x plus two. তো এটাকে কি উৎপাদকে বিশ্লেষণ করা যাবে কি যাবে না, অর্থাৎ এটা কি বাস্তব মৌলিক রাশি কি নয়, এটা আগে আমরা প্রমাণ করব। তো এই জন্য আমাদের কি করতে হবে যে আমরা যদি এই রাশিটার সাথে তুলনা করি তাহলে এ হচ্ছে এখানে এক্স স্কোয়ারের সহগ, তাহলে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান, তাহলে এ সমান সমান হচ্ছে ওয়ান, আর এখানে বি হচ্ছে এই যে এক্সের সহগ, তাহলে এখানে বি ইকুয়াল টু লিখতে পারি মাইনাস ফাইভ, আর সি হচ্ছে ধ্রুবকের মান, তাহলে সি লিখতে পারি সমান সমান টু। এই মানগুলো আমরা B square minus four A C এ রাশিতে বসাবো। তো আমরা যদি বসাই তাহলে বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ, উপর হচ্ছে স্কোয়ার মাইনাস ফোর, এর মান হচ্ছে ওয়ান এবং সি এর মান হচ্ছে টু। তাহলে মাইনাসের উপরে স্কোয়ার, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, আর হচ্ছে ফাইভের উপরে স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ, এরপর হচ্ছে মাইনাস, আমরা যদি এটা গুণ করি এইট, আর আমরা যদি এখান থেকে বিয়োগ করি তাহলে কত হয় সতেরো। তাহলে অবশ্যই জিরো থেকে এই মানটা বড়, ঠিক আছে, B square minus four S এর মানটা বড় হয় কার থেকে? জিরো থেকে। যদি জিরো থেকে বড় হয় তাহলে এটা কি নয়, বাস্তব মৌলিক রাশি নয়, অর্থাৎ এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। তো আমরা যদি এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে যাই, x square minus five x plus two, তো এটাকে আমাদের কি করতে হবে, A square plus two A B plus B square এই ফর্মুলায় প্রয়োগ করতে হবে। তাহলে এই ফর্মুলা যদি প্রয়োগ করি তাহলে আমাদের কি দাঁড়ায় যে এ স্কোয়ার হচ্ছে মাইনাস সূত্রের টু, এরপর হচ্ছে আমাদের এ, এ হচ্ছে এক্স আর হচ্ছে বি। আমাদের কিন্তু ওই ফাইভ এক্স যে মাঝের যে পদটা আছে এটা কিন্তু আমাদের ঠিক রাখতে হবে। তাহলে টু এক্সের সাথে আর কত গুণ করলে ফাইভ এক্স হবে, তাহলে টু এক্সের সাথে যদি ফাইভ বাই টু আমরা গুণ করি, এইট টু আর এইট টু যদি আমরা কাটি তাহলে কিন্তু ফাইভ এক্স থাকতেছে। তাহলে এই যে হচ্ছে ফাইভ এক্স। এখানে আমরা বি এর জায়গায় কী বসাইলাম, ফাইভ বাই টু বসাইলাম, তাহলে square minus two A B plus B square, B square. আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আছে প্লাস টু, এই যে প্লাস টু, কিন্তু সূত্র মিলাইতে গিয়া আমরা কি করলাম, এই অংশটুকু অতিরিক্ত লিখলাম, অর্থাৎ এই অংশটুকু কিন্তু আমাদের এই অঙ্কের মধ্যে নেই।
যেহেতু অঙ্কের মধ্যে নেই, অতিরিক্ত আমরা লিখছি, তাহলে এটাকে কি করতে হবে, আমাদের বিয়োগ করে দিতে হবে, যেহেতু এখানে প্লাস আছে এটাকে আমরা বিয়োগ করে দিতে হবে। তাহলে ফাইভ বাই টু স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখলাম, A square minus two A B plus B square সমান সমান কি A minus B whole square লিখলাম। এরপর হচ্ছে দেখো এখানে প্লাস, এরপর হচ্ছে টু, হচ্ছে মাইনাস ফাইভের উপরে স্কোয়ার, পাঁচ পাঁচ পঁচিশ, আবার টু এর উপরে স্কোয়ার কত ফোর। এখন X minus five by two উপর হচ্ছে স্কোয়ার। এখন আমাদের কি করতে হবে, যেহেতু এটা ভগ্নাংশ তাহলে আমাদের ভগ্নাংশের হরের লসাগু নিয়ে আমাদের বিয়োগটা করতে হবে। লসাগু হচ্ছে কত ফোর, এখানে তো হর নাই, হর না থাকলে সরাসরি গুণ এইট মাইনাস, এখানে তো হর আছে ফোর, এই ফোর দ্বারা ফোরকে ভাগ করতে হয়, ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরেরটাকে গুণ করতে হয়, তাহলে টোয়েন্টি ফাইভ। তো এরপর হচ্ছে X minus five by two square plus, আমরা যদি এখানে হচ্ছে কি মাইনাস, যদি মাইনাস পঁচিশ থেকে যদি প্লাস আট বাদ দিই তাহলে কত থাকে মাইনাস সেভেন্টিন থাকে, সতেরো থাকে। তাহলে আমরা যদি এটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস, তাহলে এখানে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে কত হবে সেভেন্টিন বাই ফোর, এই যে নিচের ফোর এই যে ফোর। আরেকটা বিষয় হচ্ছে এইখানে পুরা রাশিটার উপরে কি আছে স্কোয়ার আছে, আমারও কি করতে হবে এই পুরাটার উপরেই স্কোয়ার দিতে হবে। কিন্তু এই পুরাটার উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে কিন্তু মানের পরিবর্তন হয়ে যাচ্ছে। মানের পরিবর্তন যাতে না ঘটে এই জন্য আমরা কি করব, রুট দিয়ে তারপর আমরা স্কোয়ার দিব। এরপরে দেখো যে X minus five by two উপরে হচ্ছে স্কোয়ার মাইনাস, এখানে কিন্তু সেভেন্টিন অর্থাৎ সতেরোর উপরে কিন্তু রুট আছে, আর এই সতেরোকে কিন্তু বর্গমূল করা যায় না, তাহলে এই যে রুট সেভেন্টিন, কিন্তু এইখানে ফোরের উপরেও কিন্তু রুট আছে, তাহলে ফোরকে কিন্তু বর্গমূল করা যায়, তাহলে ফোরকে যদি বর্গমূল করা যায় তখন কত আসে টু আসে বর্গমূল করলে, আর উপরে হচ্ছে স্কোয়ার, এই হচ্ছে স্কোয়ার। তাহলে এই টোটালটাকে যদি আমি এ বিবেচনা করি আর এটাকে যদি আমরা বি বিবেচনা করি তাহলে এখানে হচ্ছে A square minus B square, তাহলে A square minus B square সমান সমান কি, যে আমরা যদি লিখি যে এটা হচ্ছে এ প্লাস বি, এটা টোটালটা এ প্লাস বি ইন্টু এরপর হচ্ছে এ, আমরা এ লিখলাম A minus B minus B, B হচ্ছে root over seventeen by two. তো আমরা যদি এখানে এক্স, এই যে এক্স, এখানে মাইনাস, এই যে মাইনাস, এখানেও টু, এখানেও টু, আমরা যদি লসাগু নেই তাহলে হবে কত? টু। এই টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ফাইভকে গুণ করলে ফাইভ প্লাস টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা যদি রুট সেভেন্টিনকে গুণ করি তাহলে রুট সেভেন্টিন। ঠিক এটাও এখানে এক্স, এই যে এক্স, এখানে মাইনাস মাইনাস, এটা আমরা যদি টু, এখানে টু, আমরা লসাগু হচ্ছে টু। তো টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরেরটাকে গুণ করলে ফাইভ মাইনাস টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরেরটাকে গুণ করলে রুট ওভার সেভেন্টিন। তো এটাই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ এটা। এরপরটা দেখো, এরপরে যেটা আছে যে two x square plus three x plus one, তো এটাকে যদি আমরা এ রাশির সাথে তুলনা করি, এখানে এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, তাহলে এ ইকুয়াল টু টু, আর এখানে বি হচ্ছে এই এক্সের সহগ, তাহলে বি সমান সমান থ্রি, আর সি হচ্ছে ধ্রুবকের মান, তাহলে সি সমান সমান হচ্ছে ওয়ান। এই মানগুলো আমরা কোথায় বসাবো? B square minus four A C এই রাশিটাতে বসাবো। তাহলে বি এর মান হচ্ছে থ্রি, থ্রি এর উপর হচ্ছে স্কোয়ার মাইনাস ফোর, এই যে ফোর এর মান হচ্ছে কত? টু, এই যে টু, এরপর হচ্ছে সি এর মান হচ্ছে ওয়ান, এই যে ওয়ান। তো আমরা যদি বর্গ করি তাহলে হচ্ছে নাইন, এরপর হচ্ছে চার দুগুণে আট, তাহলে কত হয়? ওয়ান। আর ওয়ান অবশ্যই জিরো থেকে বড়, যেহেতু জিরো থেকে বড় আসে মানটা, তাহলে এটা কি নয়? বাস্তব মৌলিক রাশি নয়। যেহেতু বাস্তব মৌলিক রাশি নয়, তাহলে অবশ্যই এই রাশিটাকে কি করা যাবে? উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। তাহলে দেখো আমরা যদি এটাকে উৎপাদকে বিশ্লেষণ করি যে two x square plus three x plus one, তো উৎপাদকের নিয়ম অনুযায়ী এইখানেও যদি সংখ্যা থাকে এবং লাস্টে যদি সংখ্যা থাকে, অর্থাৎ প্রথম পদ এবং শেষ পদ ধ্রুবকের মধ্যে যদি ওই গুণের সম্পর্ক হয়, যদি এখানেও সংখ্যা থাকে, তাহলে আমরা গুণ করলে কত হয়? টু হয়। এখন আমাদের মিডিলে কত আছে? থ্রি আছে। এখন আমাকে এমন দুইটা সংখ্যা নিতে হবে যে যোগ করলে থ্রি থাকবে, আবার গুণ করলে টু হবে। স্বাভাবিক আমাদের দুটো সংখ্যা হচ্ছে টু একে টু, আবার two plus one equal to three. তাহলে এরকম দুটো সংখ্যা হচ্ছে টু আর একটা হচ্ছে ওয়ান। তাহলে আমরা তো ওয়ান নিতে পারবো না, এটা হচ্ছে টু এক্স নিতে হবে প্লাস আর ওয়ানের পরিবর্তে এক্স, অর্থাৎ একটা এক্স আর কি, যাতে আমাদের তিনটা এক্স ঠিক থাকে। তাহলে টু এক্স আর হচ্ছে এক্স, তাহলে এখানে হচ্ছে টু এক্স স্কোয়ার প্লাস এই থ্রি এক্সের পরিবর্তে টু এক্স প্লাস এক্স, এসা হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়ান। এখন আমরা যদি এই দুটো থেকে কমন নেই, তাহলে এখানে টু আছে, এখানেও টু আছে, টু হচ্ছে আমাদের কমন। এখানে এক্স আছে দুইটা, এখানে এক্স আছে একটা, তাহলে একটা এক্স আমাদের কমন। তাহলে এখানে কি থাকে, দুইটা এক্স আছে, দুইটা এক্স থেকে একটা নিয়ে আসছি, শুধু এখানে এক্স থাকে, প্লাস এই যে প্লাস টু এক্স ছিল, টু এক্স কমন নিয়ে আসছি, কত থাকে ওয়ান থাকে, এই যে প্লাস, এই যে প্লাস। এখন দুইটার মধ্যে কোনো সাধারণ কমন নেই, যদি সাধারণ কমন না থাকে তারপর আমাদের কমন হচ্ছে কত ওয়ান। তাহলে এখানে হচ্ছে এক্স প্লাস এরপর হচ্ছে ওয়ান, এই হচ্ছে ওয়ান। এরপর হচ্ছে এই রাশি আর এই রাশি কিন্তু এক, তাহলে কমন একটা, একটা লিখলেই হবে। এই যে এখানে কি থাকে টু এক্স থাকে আর এখানে প্লাস ওয়ান, এই যে হচ্ছে প্লাস ওয়ান। এটা হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ। এরপর হচ্ছে আমরা যদি এটাকে মৌলিক রাশি কি নয় এটা যদি প্রমাণ করতে চাই, আগে কি করতে হবে আমাদের এই X square plus B X plus C এই রাশির সাথে তুলনা করতে হবে। অর্থাৎ এ হচ্ছে এখানে এক্স স্কোয়ারের সহগের মান, তাহলে এ ইকুয়াল টু থ্রি, আর এখানে বি হচ্ছে ফোর এক্স, যে এখানে এক্সের সহগের মান, তাহলে বি হচ্ছে ফোর, আর এখানে সি হচ্ছে ধ্রুবকের মান মাইনাস ওয়ান। আর এটাকে আমাদের কি করতে হবে যে B square minus four A C এই রাশিতে অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখানে বি এর মান হচ্ছে কত ফোর, এই যে ফোর, উপর কি আছে স্কোয়ার মাইনাস, এরপরে যে ফোর, এই যে ফোর, এখানে হচ্ছে এ, এর মান হচ্ছে কত থ্রি, এই যে থ্রি, এবার সি, সি এর মান হচ্ছে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান। এখন আমি যদি এটাকে বর্গ করি তাহলে হচ্ছে ষোলো মাইনাস তিন চারা বারো, এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এরপরে তিন চারা বারো, তাহলে এখানে কত হয় আঠাশ হয়। তাহলে অবশ্যই যে মানটা আছে শূন্য থেকে বড়, যেহেতু শূন্য থেকে বড় এটা বাস্তব মৌলিক রাশি নয়, অর্থাৎ এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। তাহলে আমরা যদি এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে চাই তাহলে হচ্ছে three X square plus four X minus one.
তো এইখানে কি আছে? থ্রি আছে। তো আমরা কি করব যে আমরা থ্রি কমন নিব, অর্থাৎ প্রত্যেকটা পদ থেকেই আমরা থ্রি কমন নিব। আমি সহজে বোঝার জন্য আমরা কি করব, কমনের এক নাম হচ্ছে ভাগ, কমনের আরেক নাম হচ্ছে কি ভাগ। তাহলে এটাকে থ্রি দ্বারা ভাগ করতে হবে, এটাকে থ্রি দ্বারা ভাগ করতে হবে, এটাকেও থ্রি দ্বারা ভাগ করতে হবে। কিন্তু এখানে তো থ্রি আর থ্রি কাটা যায়, তাহলে থ্রি দ্বারা যদি কমন নেই আমরা, এখানে কি থাকে? এক্স স্কোয়ার থাকে, প্লাস এখানে তো কাটা যায় না, তাহলে four x by three minus এখানে ওয়ান বাই থ্রি। এরপরে হচ্ছে আমাদের কি করতে হবে, A square plus two A B plus B square, এই সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে থ্রি এ স্কোয়ার, এরপর হচ্ছে প্লাস সূত্রের টু, এরপর হচ্ছে এ, এ হচ্ছে আমাদের অঙ্কের এ হচ্ছে এক্স। এখন টু এক্সের সাথে আর কত গুণ করলে ফোর এক্স বাই থ্রি হবে? তো বলা হচ্ছে যে টু এক্সের সাথে আর কত গুণ করলে ফোর এক্স বাই থ্রি হবে। তাহলে আমরা যদি টু এক্সের সাথে টু বাই থ্রি গুণ করি তাহলে আমাদের কত দাঁড়ায়? দুই দুগুণে চার, আর এখানে হচ্ছে এক্স আর এসে হচ্ছে বাই থ্রি। তাহলে আমাদের কত গুণ করতে হবে? টু বাই থ্রি গুণ করতে হবে। তাহলে আমাদের বি এর জায়গায় লিখতে হবে টু বাই থ্রি। এটা হচ্ছে A square plus two A B plus B square, B square, এখানে হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি, এটা হচ্ছে লেখার বাকি অতিরিক্ত। হ্যাঁ, কিন্তু এখানে হচ্ছে এটা ঠিক আছে, আবার এটাও ঠিক আছে, ফোর বাই থ্রি তাকে এটা কাটাকুটি করলে বা গুণ করলে এটাই থাকে। কিন্তু এই যে টু বাই থ্রি যেটা আমরা বি সূত্রটা প্রয়োগ করার জন্য, অর্থাৎ সূত্রটাকে মেলানোর জন্য টু বাই থ্রি স্কোয়ার, এটা কিন্তু আমাদের অতিরিক্ত লেখা হয়েছে। যেহেতু এটা অতিরিক্ত লেখা হয়েছে তাহলে আমাদের কি করতে হবে, এটাকে বিয়োগ করে দিতে হবে, minus two by three square, এই যে হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ার। এখন এখানে কি দাঁড়ায়, A square plus two A B plus B square সমান সমান A plus B whole square. কিন্তু এখানে হচ্ছে মাইনাস, এই যে মাইনাস, আমরা যদি এটাকে সরাসরি একটু কমন নেই তাহলে ওয়ান বাই থ্রি আর হচ্ছে মাইনাস আর মাইনাস প্লাস দুই দুগুণে চার, আর এখানে হচ্ছে তিন তিরিখা নয়।
এরপরে হচ্ছে three x plus two x square minus, তো এটাকে কি করতে হবে আমাদের যোগ করতে হবে, যেহেতু আমাদের থ্রি এবং নাইন দুটাই ভগ্নাংশ এখানে, তাহলে আমাদের হরগুলো লসাগু হচ্ছে নাইন। থ্রি দ্বারা যদি আমরা নাইনকে ভাগ করি হচ্ছে থ্রি, থ্রি দ্বারা উপরটাকে গুণ করলে থ্রি একে থ্রি প্লাস নাইন দ্বারা যদি নাইনকে ভাগ করি তাহলে হচ্ছে ওয়ান, ওয়ান দ্বারা যদি উপরটাকে গুণ করি তাহলে ফোর, ঠিক আছে। এরপরে দেখো যে three x plus two x square minus যোগ করলে কত হয় সেভেন বাই নাইন হয়। এখন একটা বিষয় হচ্ছে এই রাশিটির উপরে কি আছে স্কোয়ার আছে, এই রাশির উপরে স্কোয়ার আছে, তাহলে অবশ্যই এই রাশিটার উপর আমাদের কি দিতে হবে স্কোয়ার দিতে হবে। তাহলে সরাসরি যদি আমরা এভাবে স্কোয়ার দিই তখন মানের অনেক পরিবর্তন হয়ে যাবে। তাই যদি আমরা কোনো একটা পদের মধ্যে স্কোয়ার দিতেই হয় প্রয়োজনের কারণে, তাহলে আমাদের কি করতে হবে রুট দিয়ে তারপর স্কোয়ার দিতে হবে। যে three x plus two by three x square minus, এই যে সেভেনের উপরে কিন্তু রুট আছে, তাহলে সেভেনকে কিন্তু বর্গমূল করা যায় না, তাহলে যে সেভেন রুট সেভেন, কিন্তু এখানে নাইনের উপরেও কিন্তু রুট আছে, কিন্তু নাইনকে বর্গমূল করা যায়, তাহলে নাইনের বর্গমূল হচ্ছে কত থ্রি, আর এই যে স্কোয়ার এই যে আমরা দিলাম হোল স্কোয়ার। এখন আমরা এই টোটালটাকে যদি এ বিবেচনা করি আর এই টোটালটাকে যদি বি বিবেচনা করি তাহলে হচ্ছে A square minus B square, তাহলে A square minus B square সমান সমান হচ্ছে এ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি প্লাস এই যে বি লিখলাম, এরপরে যে টোটালটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এখানে হচ্ছে বি এর জায়গায় A minus B root seven by three. এরপরে দেখো থ্রি, এখানে হচ্ছে টু বাই থ্রি আর এখানে হচ্ছে রুট সেভেন বাই থ্রি। তাহলে আমরা যদি এখানে থ্রি আছে এখানে থ্রি আছে, আমরা থ্রি কমন নিলাম, সরি লসাগু নিলাম, থ্রি থ্রি দিয়ে থ্রিকে ভাগ করলে ওয়ান, ওয়ানকে ওয়ান দিয়ে যদি আমরা টুকে গুণ করি তাহলে টু একে টু প্লাস থ্রি দিয়ে থ্রিকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে যদি রুট সেভেনকে গুণ করি রুট সেভেন। এরপর হচ্ছে এখানে এক্স, এই যে এক্স প্লাস এখানে থ্রি হবে বলে এক্স লিখছি, আর এখানে হচ্ছে থ্রি, এখানে হচ্ছে থ্রি, তাহলে আমাদের লসাগু হচ্ছে থ্রি। থ্রি দিয়ে যদি থ্রিকে ভাগ করি ওয়ান, ওয়ান দিয়ে যদি আমরা টুকে গুণ করি টু একে টু মাইনাস থ্রিকে যদি থ্রি দিয়ে ভাগ করি ওয়ান, ওয়ান দিয়ে যদি উপরটাকে গুণ করি রুট সেভেন।
হুম, তো এটাই হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ। ধন্যবাদ সবাইকে ক্লাসটি করার জন্য। পরবর্তী ক্লাসটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।